সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ নয় জুলাই রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। এভারেজ মিলে এই প্যাকেজটা কিনবে, তার জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দেবে?
এবারে মিলে এখানে পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ এবারে মিলে আপনার মানে এই গরুগুন উনপঞ্চাশ লাটে দিলাম।
উনপঞ্চাশ করে বাংলাদেশের যে কোনো।
জি দিলাম।
দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম থাকছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি ব্যবসা তো ভালোই আছে।
কত পিস গরু নিয়ে আসছেন আজকে জেঠুয়া পশুহাট?
পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস।
জি।
ভাই বেচা কিনা কত কত পিস করলেন এই পর্যন্ত?
পাঁচ পিস।
পাঁচ পিস বেচা কিনা হয়ে গেছে।
জি।
এখন এখন বর্তমান লাটে কত পিস দিতে যাচ্ছেন?
লাটে দেবো আপনার কুড়ি পিস।
বিশ পিস দেবেন।
জি।
ভাই আজকে কি একটু রিজনেবল প্রাইস থাকবে তো?
অবশ্যই থাকবে, এক দু একদিন ছাড়।
আচ্ছা ছাড় দিয়ে দিবেন।
জি।
ভাই যেহেতু অনেকগুলো গরু, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা গরুগুলো দরদাম আগে জানাই।
জি জি।
প্রথম যেটা আছে এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওরা চাচ্ছে আপনার বাষট্টি হাজার।
বাষট্টি।
জি।
এত সিঙ্গেল চাওয়া দাম, আর যখন প্যাকেজে যাবে তখন তারও কমে আসবে।
সিঙ্গেল চাওয়া দাম। অবশ্য কমবে, প্যাকেজের দাম বলে দেবো।
এটা কেমন দাম চাচ্ছেন?
ওরা অষ্টান্ন হাজার।
টার্গেট আছে কেমন ভাই?
এক হাজারটা কম হলে হবে।
এক হাজার কম হলে দেবেন।
জি।
এটা কেমন কি
পঁয়ষট্টি হাজার।
টার্গেট কেমন আছে ভাই?
ওরা বাষট্টি বেচবো।
বাষট্টি। এই শুকনোটা কেমন যাচ্ছে?
জি। ষাট হাজার।
ষাট হাজার টাকা।
জি।
সাদাটা কেমন যাচ্ছে?
ওরা চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকা।
জি।
এটা আজকে নিয়ে আসছে কেমন কি?
ষাটের ওপরে বিক্রি হবে।
ষাট।
জি।
এটা ষাট হাজার টাকা।
এটা থাকে ষাট হাজার। অষ্টান্ন বিক্রি হবে।
অষ্টান্ন হাজার টাকা।
জি জি।
এরপরে যেটা আছে
এটা তো সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা।
জি।
এবং যে কালো কালারের যে গরুটা আছে পঞ্চান্ন।
ওটা পঞ্চান্ন হাজার। জি।
কালোটা কেমন কি দাম আছে?
ওটা যাচ্ছে আপনার পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
এটা কেমন কি টার্গেট?
ওটা পঞ্চাশ বিক্রি হবে।
এটা কেমন যাচ্ছে?
ওটা চাচ্ছে আপনার পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
জি।
এটা কেমন কি?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
এটা
এটা চাচ্ছে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
জি।
লালটা বাহান্ন হাজার টাকা।
বাহান্ন। জি।
এটা কেমন কি টার্গেট
পঞ্চান্ন।
ভাই? এটা আজকে কেমন কি আজকে হাটের দাম দাম হয়েছে ভাই?
আজকে দাম পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ করছে। বাড়লে দিবেন।
একটু বাড়লে দেবো।
এটা কেমন কি?
ওটা চাচ্ছে আপনার উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার।
জি।
এই বেচা বিক্রি কেমন?
এক হাজারটা কমলে হবে।
এক হাজার কমালে দেবেন।
জি।
এই লালটা কেমন?
এটা বাহান্ন।
বাহান্ন হাজার টাকা।
জি।
এটা আছে নিয়ে আসছে কেমন ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ। এই কালোটা চুয়ান্ন হাজার টাকা।
এটা চুয়ান্ন। জি।
এই দেশালটা কেমন কি?
এটা আপনার চাচ্ছি উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
জি।
লালটা তিপ্পান্ন।
তিপ্পান্ন। জি।
সাদাটা
এটা চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ।
এবং দেখতে পাচ্ছি যে কালো একটা আছে ওখানে।
ওটা চাচ্ছে আপনার আটচল্লিশ।
এবং লাস্ট যে গরুটা আছে শুকনো বাড়ি পঞ্চাশ।
ওটা পঞ্চাশ। জি।
ভাই আজকে তো একটা প্যাকেজ দিতে যাচ্ছেন এবং সিঙ্গেল দরদাম জানাইছেন।
জি জি।
আমাদের যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এভারেজ মিলে এই প্যাকেজটা কিনবে, তার জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দেবেন?
এবারে মিলে এখানে পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ এবারে মিলে আপনার মানে এই গরুগুন উনপঞ্চাশ লাটে দিলাম।
উনপঞ্চাশ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত।
জি দিলাম।
থেকে যদি কেউ আসে নিতে পারবে
এখন নিতে পারবে, এখন বায়না করতে পারবে, এখন যোগাযোগ করলে এখন দিয়ে দেবো।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ।
আপনার ফোন নম্বরটা বলেন
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন।
ভাই। আসার পরেও তো এই দাম পাবে তো ইনশাল্লাহ।
এই দামে থেকে এখন বায়না করলে এখন বায়না নেবো, দশ পাঁচ হাজার দিলে করে দেখে দেবো।
মানে এখান থেকে যদি অনেকে দেখা গেলে মনে করে যেটা উনপঞ্চাশ দিচ্ছে না, হয়তো আমরা যাওয়ার পরে দাম বাড়াই বলবে কিনা,
বাড়বে না, এই প্যাকেজ নিলে দাম বাড়বে না।
সেম প্যাকেজ নেবে, দাম উনপঞ্চাশ।
জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মফিজুল ভাই এখান থেকে কিছু ষাঁড় গরু দেখলেন, ভাই আজকে দাম দিচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা করে। যারা কিনবেন ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।